বাউড়িয়া রেড ভলেন্টিয়ার্সের উদ্যোগে অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। লকডাউনের সময় মানুষের পাশে থাকার অঙ্গীকার করে দু হাজার কুড়ি সালে তৈরি হয় গ্রামীণ হাওড়ার বাউড়িয়া চেঙ্গাইল ফুলেশ্বর যুবক যুবতীদের নিয়ে রেড ভলেন্টিয়ার গ্রুপ। আর মানুষের সেবায় নিজেদের নিয়োগ করে রেড ভলেন্টিয়ার গ্রুপের সদস্যরা। রক্তদান জীবনদান, বাঁচাতে পারে একটি প্রাণ, এই কথাকেই পাথেয় করে চোদ্দই জুলাই রবিবার প্রয়াত কমরেড সুকুমার প্রামাণিকের স্মরণে থ্যালাসেমিয়া শিশুদের মুখে হাসি ফোটাতে এই রক্তদান শিবিরের আয়োজন করেন রেড ভলেন্টিয়ার্স গ্রুপের সদস্যরা। এবছর রক্তদান শিবির চতুর্থ বর্ষে পদার্পণ করল। বাউড়িয়ার বৌলখালীতে সিপিআইএম এরিয়া পার্টি অফিসে উলুবেড়িয়া ব্লাড ব্যাংকের সহযোগিতায় অনুষ্ঠিত হয় এই স্বেচ্ছায় রক্তদান শিবির কর্মসূচি। এদিনের এই রক্তদান শিবিরে পুরুষ ও মহিলা মিলিয়ে তেতাল্লিশ জন স্বেচ্ছায় রক্তদান করেন। রক্তদাতাদের হাতে একটি করে স্মারক তুলে দেন রেড ভলেন্টিয়ার্সের বাউড়িয়া চেঙ্গাইল ফুলেশ্বর গ্রুপের সদস্যরা।
বলার বিষয় হচ্ছে যে যে এই মুহূর্তে যে রক্তের ক্রাইসিস বিভিন্ন ব্লাড ব্যাঙ্কগুলোতে হচ্ছে, সেই ব্লাড ব্যাঙ্কগুলোতে যাতে রক্তের ক্রাইসিস না হয় তার সাময়িক কিছু ক্ষুদ্র প্রচেষ্টা আমাদের পক্ষ থেকে। এই মুহূর্তে উলুবেড়িয়া ব্লাড ব্যাংক আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে। তারা উলুবেড়িয়া ব্লাড ব্যাংক হসপিটাল, তারা এই কাজটা করছে। হ্যাঁ, আমরা তো টার্গেট নিয়েছি প্রায় একশো জনের কাছাকাছি, তা আশা করা যায় তার কাছাকাছি আমরা যারা রক্তদাতারা রক্ত দিচ্ছে তাদের জন্য একটা অভিনন্দন তো থাকবেই আমাদের পক্ষ থেকে। পাশাপাশি যারা রক্ত দিতে পারছেন না বা বিভিন্ন কারণে ভয় পাচ্ছেন তাদের জন্য বার্তাটা হলো যে অন্যকে জীবনদানের জন্য এই নিজের রক্তদান এর চেয়ে মূল্যবান জিনিস হয় না, এক। দ্বিতীয় বিষয় হচ্ছে যে আজকে রক্তদান শিবির আমাদের এখানে দাঁড়িয়ে আছে, এটা কোনো বিনিময় নেই, মানে এখানে কোনো গিফট আমরা দেখছি বিভিন্ন জায়গায় কখনো ক্লাব বা অন্যান্য যারা সংস্থারা করছে আয়োজন, সেখানে ওই একটা প্রেসার কুকার কিংবা টিভি, ছোট ফ্যান, কম্বল, এই মাধ্যম দিয়ে রক্তদান আন্দোলনটা ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমরা এই বার্তাটা দিতে যাচ্ছি, অন্তত যারা রক্তদান আন্দোলনের উদ্যোক্তা এবং রক্তদান শিবিরগুলোর উদ্যোক্তা তারা যেন যথাযথভাবে রক্তদানটাকে দানের মতো করেই নেন এবং দানের মতো করেই যেন রক্তদাতারা ভাবেন যে আমরা দান করতে এসেছি, বিনিময়ে কিছু পাওয়ার কিছু নেই। এই বার্তাটা আমরা দিতে চাইছি আজকে রক্তদান শিবিরের মধ্যে দিয়ে। মেম্বার আমরা এখানে প্রত্যেকে কাজ করি।
রক্তদান যারা উদ্যোগ নিয়েছে রেড ভলেন্টিয়ার্সের পক্ষ থেকে, যারা এই টিমটা তৈরি হয়েছে করোনা কাল থেকে, আমরা বাউড়িয়া, চেঙ্গাইল, ফুলেশ্বর এই তো অঞ্চলে দেখে দেখেছি যা সরকারের করা উচিত, যা প্রশাসনের করা উচিত, তারা করে ওঠেনি। এই রেড ভলেন্টিয়ার্স তারা মানুষের পাশে দাঁড়িয়েছে, দুস্থ মানুষদের পাশে।
এই তারা বিভিন্ন দিক দিয়ে মানুষদের সহযোগিতা করেছে এবং আজকে আরেকটি মহৎ কাজ তারা করছে যে থ্যালাসেমিয়া রোগীদের জন্য, শিশুদের জন্য যে রক্তদান শিবির, এই মহৎ কাজকে আমি স্বাগত জানাই এবং আমি নিজে রক্ত দিয়ে তার উদ্বোধন করি। আমার নাম রঞ্জিত রায়।
Report, G Live News.